হ্যালো বন্ধুরা, Seemi kitchen সবাইকে নমস্কার জানাই, সবাইকে শুভ সকাল জানাই। আজকে আমি কুমড়ো পাতা তুলতে আসছি আমাদের ছাদে। কিছুটা পাতা আমি তুলে নিয়েছি, কিছুটা এখান থেকে তুলবো। কুমড়ো পাতা আমি মাছের মুড়ো দিয়ে রসুন পেঁয়াজ দিয়ে সিদ্ধ করব নতুন পদ্ধতিতে। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। আমি এখন পাতা কিছুটা তুলে নেব, কিছুটা তুলে নিয়েছি, কচি কচি দেখে তুলবো। আমাদের বাড়িতেই ছাদে হয়েছে গাছটা, তোলা হয়ে গেছে, এখন নিচে নিয়ে যাব। দেখো আমাদের কুমড়ো শাকে নিয়েছি, ফুল ফুটেছে, বেশি তুলবো না এই ডাল থেকে। কুমড়ো পাতা আমি তুলে নিয়ে এসেছি, এখন আমি ভালো করে বেছে নেব, হাত দিয়ে ছিঁড়ে নেবো এভাবে,
এরম করছিল।
বেছে ধুয়ে নেব শাকটা। শাকটা রান্না করব রসুন দিয়ে, কাঁচা লঙ্কা চিড়ে, মাছের মুড়ো দিয়ে। আমি কুমড়ো শাকটা বেছে হাত দিয়ে ছিঁড়ে নিয়েছিলাম, ভালো করে এখন ধুয়ে নিয়েছি। এখানে আমি কটা লঙ্কা কুচি করে নিয়েছি, কটা রসুন নিয়েছি, মাছের মুড়োটা আমি ভেজে নিয়েছি আগেই। এখন আমি উনুনটা ধরিয়ে দিয়েছি। কড়াতে আমি হালকা করে সর্ষের তেল দেবো। কুমড়ো কুমড়োর পাতা সিদ্ধ করতে বেশি তেল লাগে না। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে দেব শুকনো লঙ্কা, কালো জিরে কটা। ফোড়নটা হয়ে গেছে, দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচানো। নেড়ে চেড়ে লঙ্কাটা দিয়ে দেবো রসুন। লঙ্কাটা রসুনটা নেড়ে চেড়ে এখন দিয়ে দেবো শাক। রসুন আর লঙ্কাটা বেশি ভাজবো না। দিয়ে দেবো স্বাদ মতো নুন, হালকা করে হলুদ গুঁড়ো দেবো।
শাকটা আমি নেড়ে চেড়ে নিয়েছি, কিছুক্ষণের সময়ের জন্য ঢেকে দেবো। এখন আমি ঢাকনাটা খুলে দেখবো, দেখো কতটা জল বেরিয়েছে। এই জলে শাকটা সেদ্ধ হয়ে যাবে। এখন আর চাপা দিয়ে দেবো না। দেখো শাক সিদ্ধটা অল্প করেই হয়ে গেছে, কতগুলো পাতা ছিল। শাক সিদ্ধর জন্য মাছের মুড়োটা ভেজে রেখেছিলাম, এখন দিয়ে দেবো। মাছের মুড়োটা দিয়ে দিয়েছি, এখন নেড়ে চেড়ে হালকা শুকিয়ে গেছে, আর কিছুক্ষণ জাল দিয়ে নামিয়ে নেবো। কুমড়োর শাক সিদ্ধটা হয়ে গেছে, নামিয়ে নেব। কতগুলো পাতা কটুক হয়ে গেছে দেখো। শাক সিদ্ধটা হয়ে গেছে মাছের মুড়ো দিয়ে রশুন দিয়ে। তোমাদেরকে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতন রান্নাটাই।